Hi guys, good morning. Pinki vlog YouTube চ্যানেলকে সবাইকে স্বাগত। তো দেখো আমরা কয়েক হঠাৎ তো বন্ধুরা ওখানে বাড়িতে যাব, তো ব্লগটা দেখাতে পারছি না। তো দেখো দিদি বাড়িটা সে তো বাড়িতে যাবো, গিয়ে টুকটাক কাজ করবো, দেখাবো ব্লগটা। দিদি বাড়িটা খুব ভালো। তো বন্ধুরা দেখো বাড়ি যেতেছি, আমার হাঁটতে হাঁটতে খুব পরিশ্রম হয়ে গেছি, গরম লাগছে, তো বাড়ি যেতেছি। বন্ধুরা দেখছো তো কত কাপড় কাপড় কত ভিজিয়েছি, আর আজকে রৌদ্র নাই, বেশি কাপড় ভিজিয়ে নি। তো রাত হয়তো জানো মহিলাদের কাপড় ধোয়া, রান্না বাড়া। তো ব্লগটা দেখাবো, সঙ্গে দেখো। তো বন্ধুরা দেখো লাউ লাউ নিয়েছি, লাউ কেটে আজকে মুগ ডাল দিয়ে রান্না করবো। ধুইছি না, কেটে দেবো, ফলে করলে দেবো। মুগ ডাল দিয়ে লাউ দিয়ে খুব স্বাদ।
তো শরীরটা বেশিটা ভালো না বন্ধুরা, ভিডিওটা ভালো করে বানাতে পারবো না। তো বন্ধুরা দেখো জল দিয়েছি এখানে। আজকে হচ্ছে লাউর লাউর তাই লাউর চামড়া ভর্তা বানার রেসিপি দেখাবো। আর কে দিতেছে দেখো তোমাদের দাদা ভাই। তো আমার শরীরটা ভালো না দেখি তাই রান্না করতে আছে। এই সিদ্ধ করবো লবণ দিয়ে, এরপরে তো দেখাবো রেসিপিটা। তো ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবি। ভিডিওটা ভালো লাগলে তখন দিয়ে দিবি লবণ। সিদ্ধ করবো, ডেকে দেবো। নামাও। দেখো বন্ধুরা নামাচ্ছি, রেডি হয়ে গেছে। এখন বেটে দেবো, শিল্পাটা বাটবো, বাটতে সময় দেবো। চার পাঁচটা দেখো আজকে রোদ্র উঠবে না, কি কুয়াশা ঠান্ডা। আর এখানে দেখো লাউ দিয়ে মুগ ডাল দিয়ে রান্না হচ্ছে। পাঁচফোড়ন দিয়েছি দেখো বন্ধুরা, শুকনো লঙ্কা, তেল, পাঁচফোড়ন অল্প দিয়ে দেবো, হয়েছে না? একটু তেল লাগবো, দিয়ে দেবো বাটা। দেখো লাউর বাকলা বাটা।
লবণ, হলুদ, তো বন্ধুরা তোমরা এরকম রেসিপি খাইছো নি আমার জানায় কমেন্টে, কমেন্ট বক্সে। দেখো আমার রেসিপি হয়ে গেছে। লাউয়ের বাকলা ভর্তা খুব স্বাদ খেতে। বন্ধুরা লাউয়ের রেসিপি হয়ে গেছে, কাটা মেলাম। বন্ধুরা দেখো আমার লাউ রেসিপি।